এসআইআর আতঙ্কে বৃদ্ধের মৃত্যু, অভিযোগ দত্তপুকুরে, শোকের ছায়া এলাকায়। উত্তর চব্বিশ পরগনার দত্তপুকুরে এসআইআর এর আতঙ্কেই এক বৃদ্ধের মৃত্যু হয়েছে বলে অভিযোগ উঠেছে। মৃতের নাম জিয়ার আলী, বাড়ি দত্তপুকুরের চাটুরিয়া এলাকায়। পরিবার সূত্রে জানা গেছে, এসআইআর ফর্ম হাতে পাওয়ার পর থেকেই প্রচণ্ড মানসিক চাপে ছিলেন তিনি। গতকাল রাতে ফর্ম পূরণের চিন্তাতেই ব্রেন স্ট্রোক হয় বলেই অভিযোগ। পরিবারের অভিযোগ, এসআইআর আতঙ্কই জিয়ার আলীর মৃত্যুর মূল কারণ, যা ঘিরে এলাকায় তীব্র চাঞ্চল্য তৈরি হয়েছে।
ফর্ম দেওয়ার পর থেকে আপনি বলছেন যে আতঙ্কের মধ্যে পড়ে গিয়েছিল, কি হয়েছিল ঠিক একটু বলুন তো ফর্মের ঘটনা।
হুম। ঠিক হয়েছিল, উনি ওই মুহূর্তে যেই ফর্মটা দিয়েছে কি করব না করব পাঁচজনকে দেখাচ্ছিল যে এটা ঠিক আছে, এটা তুমি এতটা নিয়ে টেনশন করো না। উনি ভাবছে না, দেখিয়েও মনে ভাবছে যে না ভুল হয়েছে কিছু, সেটা নিয়ে কাটাকুটি করছে, আবার একটা নতুন করে ফিল আপ করছে। করার পরেও উনি তাও মানে ভাবছে কী করছি না করছি, দেখিয়েও কোনো মানে নিশ্চিন্ত হতে পারছে না। তারপর থেকে আবার ওইটা নিয়ে ঘরে যখন উনি ফের ওরকম করছিল, আমি যখন ভাত দিয়ে আসছি ঘরে, তাও বললাম আব্বা ভাতটা খেয়ে নাও। উনি বলছে থাক বৌমা ঢেকে রাখো, আমি পরে খাচ্ছি। তারপরে আমি ঘরের দিকে চলে আসলাম। ঘরে এসে গুছিয়ে গেছি, এবার বাইরের দিকে যখন গিয়েছি তখন ওনার ঘরের ভিতর থেকে একটা গোঁ গোঁ করে আওয়াজ হচ্ছে। তারপর ঘরের দরজাটা খুলে গিয়ে দেখলাম উনি পড়ে আছে, কথাটা একটু বেঁকে বেঁকে বলছে, পাশে ফর্মটা পড়ে আছে।
জিয়ার আলী আপনাদের পরিচিত হয়?
একদম পরিচিত, আমার নিজের দাদা সম্পর্ক হয়, ঠিক আছে, বড় দাদা, আমাদের প্রতিবেশী।
এখন এই একটা আতঙ্ক এসআইআর নিয়ে কি হয়েছিল বলুন তো ঠিক? আপনাদের কাছে গেছিল ফর্ম?
এছাড়া মানে উনি কি হয়েছিল বলতে, এই ফর্মটা নিয়ে মিনিমাম উনি দশ বারোটা পনেরোটা জেরক্স করেছে। জেরক্স করার পরে একটা ফর্ম এসে মানে ফিল আপ করছে, ফিল আপ করে আমার কাছে আসছে, আরও দুজনের কাছে, এমনকি বিএলওর কাছেও পাঁচ ছবার গেছে। গিয়ে এটা নিয়ে দেখাচ্ছে যে আমার এটা সঠিক আছে কিনা। আমরা বারবার বলছি হ্যাঁ এটা দাদা সঠিক আছে, তোমার কোনো অসুবিধা নেই, এই নিয়ে তুমি কোনো চিন্তা করবে না। আমরা দীর্ঘ বা মানে দীর্ঘদিন ধরে এইটা বুঝিয়েছি, প্লাস বারণও করেছি ওনাকে টেনশন করতে, কিন্তু এই এসআইআর নিয়ে উনি এতটাই মানে প্যানিক হয়ে গেছে যে তার কারণেই এটা হয়ে গেছে। এরকম একটা ডিস
এসআইআর হলে ভালো হবে না খারাপ?
অবশ্যই এসআইআর হওয়াটাও ভালো, জরুরি।
কিন্তু তাহলে উনি ভয় পাচ্ছিলেন কেন?
উনি ভয় পাচ্ছিলেন, অ্যাকচুয়ালি বয়স হয়েছে, ঠিক আছে। হ্যাঁ,
আপনারা কত বছর ধরে দেখছেন তাহলে?
আমাদের তো এখানে জন্মসূত্রে বা আমার বড় দাদা বাবা সবাই স্বাধীনতার আগের থেকেই আমাদের সব জন্মসূত্রে ভারতীয় আমরা, ঠিক আছে। আমাদের নিয়ে ওই নিয়ে কোনো চিন্তা নেই, ইনিও তাই।
কিন্তু এই মানে কিভাবে কি ফর্ম ফিল আপ হবে এই নিয়ে একটা,
হ্যাঁ, এই নিয়ে একটা আতঙ্ক ছিল ওনার মনের ভিতরে। আমরা দীর্ঘদিন ধরে ওনাকে বুঝিয়েছি যে এটা নিয়ে কোনো চিন্তা করার দরকার নেই, কিন্তু ওনার একটু সমস্যা ছিল।
যেদিন অসুস্থ হয়ে গেছিল আপনি এসেছিলেন?
হ্যাঁ, আমি ওই দিন রাত্রে ছিলাম।
কি হয়েছিল কি
এসে দেখলাম উনি ফর্মটা নিয়ে সাইডে আছে, আরও কিছু ফর্ম টেবিলের উপরে রাখা আছে, একটা ফর্ম হাতে আছে, সেই অবস্থায় পাড়ায় মানে নিচে পড়ে আছে, নিচে ঘরের ভিতরে পড়ে আছে। আর এরকম মানে কথাবার্তা একদমই পুরো মানে সেই বিকলাঙ্গ টাইপের একটা কথাবার্তা শুরু হয়ে গেছে। তা তখনই আমরা সঙ্গে সঙ্গে ওনাকে হসপিটালে অ্যাডমিট করি। অ্যাডমিট করার পরে ওখান থেকে বারাসাত হসপিটালে, সদর হসপিটালে নিয়ে যায় এবং ওখানে নিয়ে গিয়ে ওখান দিয়ে ডাক্তার দেখাশুনো করে, ডাক্তারবাবু দেখাশুনো করে সঙ্গে সঙ্গে আরজি কলেজে ট্রান্সফার করে। আরজিতে নিয়ে গিয়ে আরজিতে কিছুক্ষণ রাখার পরে ওখান থেকে নীলরতন এনআরএসে ট্রান্সফার করে। এবারে ওখানে গিয়ে অবস্থা এখন বাহাত্তর ঘন্টা ডাক্তার একটা সময় দিয়েছিল, তা তার মধ্যে যে অবস্থার অবনতি হচ্ছে আস্তে আস্তে, রিকভার কিছু হচ্ছে না, বরঞ্চ অবনতি হচ্ছে।
মানে অবস্থা খুবই খারাপ। এখন কি আছে?
খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান রাজ্যের খাদ্যমন্ত্রী রথীন ঘোষ। তিনি পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলেন এবং যে কোনো প্রয়োজনে পাশে থাকার আশ্বাস দেন।
না, আসলে ব্যাপার হচ্ছে এই দু হাজার দুইয়ের যে ভোটার তালিকা, সেখানে ওনার এপিক নাম্বারটা নেই। এবারে পঁচিশ সালে যে ফর্ম এসছে তাতে এপিক নাম্বার আছে, উনি দেখছেন ওটায় নেই, তাহলে মনে হয় ওটা হবে না। সেই একটা নিজস্ব যে দ্বন্দ্ব, তার মধ্যে থেকে আতঙ্কগ্রস্ত হয়ে পড়া যে তাহলে মনে হয় আমার চলে যেতে হবে। আর বিভিন্ন সময় বিভিন্ন মিডিয়া বা অন্যান্য জায়গায় দেখছে যে যাদের নাম নেই তাদের বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে, ভারতীয় জনতা পার্টির লোকরা বিভিন্ন জায়গায় বলছে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া, সেই আতঙ্ক থেকে এবার অসুস্থ হয়ে পড়েছেন। অসুস্থ হয়ে পড়ে সেটা শেষ পর্যন্ত রক্ষা করা গেল না ওনাকে। এসআইআর ভীতি থেকেই এটা হয়েছে আর কি।
উনি দীর্ঘদিনের তৃণমূল কর্মী ছিল।
হ্যাঁ,
আপনারা দল পাশে দাঁড়াবেন পরিবারের?
আছি তো পাশে, পাশে আছি বলে তো এসছি।
আমরা তো সকাল থেকেই আছি এখানে।
মানুষকে কি বলবেন যে এসআইআর ফর্ম ফিল আপ করার জন্য মানুষকে কি বার্তা দেবেন?
কি বার্তা দেবেন?
আমরা তো আমাদের বিএলও টু যারা আছে দলের, তারা বলছে, কিন্তু কেউ কেউ আস্থা রাখতে পারছেন না, নিজেরাই ভাবছেন যে মনে হয় ওটায় ঠিক বলছে না ভুল বলছে, এরম আর কি ব্যাপার আর কি। আমরা চেষ্টা করছি আরও মানুষকে কনভিন্স করবো।
বিবৃতিতে প্রকাশিত মতামত সম্পূর্ণরূপে বক্তার নিজস্ব। এই বিবৃতির জন্য আমরা কোনোভাবেই দায়বদ্ধ নই। DCN নিউজ চ্যানেলের এই বিবৃতি শুধুমাত্র সাধারণ তথ্যের জন্য প্রকাশিত এবং এর সঠিকতা বা সম্পূর্ণতার কোনো নিশ্চয়তা দেওয়া হয় না।